যারা কথা দিয়ে তোমার কথা বলে, যারা কথা দিয়ে তোমার কথা বলে, তারা কথার বেড়া গাঁথে, তারা কথার বেড়া গাঁথে, কেবল দলের পরে দলে। যারা কথা দিয়ে। একের কথা আরে বুঝতে নাই পারে, একের কথা আরে বুঝতে নাই পারে। বোঝায় যত কথার বোঝা ততই বেড়ে চলে। যারা কথা দিয়ে তোমার কথা বলে, তারা কথার বেড়া গাঁথে, কেবল দলে পরে দলে। যারা কথা দিয়ে। যারা কথা ছেড়ে বাজায় শুধু সুর, যারা কথা ছেড়ে বাজায় শুধু সুর, তাদের সবার সুরে সবাই মেলে নিকট হতে দূর। যারা কথা ছেড়ে বাজায় শুধু সুর, যারা কথা ছেড়ে বাজায় শুধু সুর, তাদের সবার সুরে সবাই মেলে নিকট হতে দূর। বোঝে কি নাই বোঝে, থাকে না তার খোঁজে, বোঝে কি নাই বোঝে, থাকে না তার খোঁজে। বেদন তাদের ঠেকে গিয়ে তোমার চরণ তলে, বেদন তাদের ঠেকে গিয়ে তোমার চরণ তলে। যারা কথা দিয়ে তোমার কথা বলে।
যারা কথা দিয়ে তোমার কথা বলে, তারা কথার বেড়া গাঁথে কেবল দলের পরে দলে, তারা কথার বেড়া গাঁথে কেবল দলের পরে দলে, যারা কথা দিয়ে। স্বামীজির ভাবে মিশনের সন্ন্যাসীদের জীবন, ভবিষ্যতের আভাস। স্বামী সোমেশ্বরানন্দ বলছেন, এটা উনিশশো উনিশশো আশি সালের কথা। হুম। রিক্সাওয়ালাদের সঙ্গে অনেক গল্প হলো রিক্সা স্ট্যান্ডে। উনি এখন ডিহি এন্টালি রোডের কাছে রয়েছেন, অদ্বৈত আশ্রমের সেন্টারে। ওদের গ্রাম, পরিবার, ওদের জীবন পেশা নিয়ে অনেক কিছু জেনেছিলাম আগে। কাল জানতে চেয়েছিলাম বিভিন্ন ঘটনা সম্বন্ধে ওদের মতামত, রাজনীতি, সরকার, বাঙালি, রিক্সা যাত্রী ইত্যাদি বিষয়। রাশিয়া আমেরিকার বিষয়ে তারা কী ভাবে, খুব ইন্টারেস্টিং ওদের মতামত। রাজনীতি বা সরকার কেন, কোনো বিষয় নিয়েই ওরা মাথা ঘামায় না। দুবেলা খেয়ে বাঁচতে হবে এবং গ্রামের স্ত্রী সন্তানের কাছে টাকা পাঠাতে হবে, এটাই প্রাথমিক তাদের কাছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধর্মকর্ম ধর্মকর্ম বলতে রোজ হনুমান মন্দিরে বা শিব মন্দিরে গিয়ে প্রণাম করা, দু একদিন রাতে একসঙ্গে এলে ভজন করা, রিক্সা স্ট্যান্ডে যাই ওদের জানতে বুঝতে, দেশকে এগোতে হলে ওদের নিয়েই এগোতে হবে, এটাই স্বামীজির মতামত। সোশ্যালিস্ট নেতা দিলীপ চ্যাটার্জি, শ্রমিক নেতা হরিপদ মজুমদার, নকশাল নেতা স্বপন খাঁড়া, এরাও আসেন আমার কাছে অদ্বৈত আশ্রমে। তাদের সঙ্গে আলোচনা করি। যারা এইসব পলিটিক্স নিয়ে থাকে তারা এদের এইসব নামগুলো চিনবেন, আমি সব চিনি না। হরিপদবাবু আমায় বললেন, যুবকদের উপর দৃষ্টি দিতে বললেন, বলেন একটা বিশেষ গ্রুপ বেছে নিন। স্বামীজিও বিবেকানন্দ যুবকদের উপর জোর দিতে বলেছেন। এই সঙ্গে নারী ও শূদ্রের উত্থানের উপর গুরুত্ব দিয়েছেন। স্বপন খাঁড়া সরাসরি বলেন, আপনি চলে আসুন আমাদের পার্টিতে, মানে সিপিএম পার্টিতে আর কি, আপনি চলে আসুন আমাদের পার্টিতে। দিলীপবাবু বলেন, শ্রমিক কৃষকদের নিয়ে আরও লিখুন। নেতাজি ভক্ত গৌতম পাল প্রভৃতি সপ্তাহে নেতাজি ভক্ত গৌতম পাল প্রতি সপ্তাহে আসে। সিপিএমের সদস্য অজয় দত্ত ও সুখেন মিত্র আমায় নিয়ে যেতে চান মার্কস লেনিন স্টাডি সার্কেলে। আমি লিখছি, বক্তৃতা দিচ্ছি অনেক, আর এই সঙ্গে চিন্তা করছি আমার পক্ষে কোন কাজ সহজ হবে, কোন কাজ আমি পারবো। এখনও পর্যন্ত আমি যা কাজ করছি যুবকদের মধ্যেই বেশি।
উনি কিন্তু ওনার মাথায় স্বামীজির ভাবটাই রয়েছে, স্বামীজির ভাব ওরা যা বলার বলে যাচ্ছে। চেরাপুঞ্জি পুরুলিয়া আদিবাসীদের উন্নয়নে কাজ করলেও নরেন্দ্রপুর, দুর্গাপুর, পাটনা, কলকাতায় মূলত যুবকদের মধ্যে চার জায়গাতে যুবকদের গ্রুপ গড়ে উঠেছে। গৌতম যুব সমিতি গড়ে তুলেছে শান্তিপুরে। আমার কাছে এটাও সাধনা। একদিকে যেমন চোখ বন্ধ করে ধান ধ্যান, অন্যদিকে তেমনি চোখ খুলে সমাজসেবায় নারায়ণ পূজা। ঠাকুরের শ্রীরামকৃষ্ণের কথা মনে পড়ছে, চোখ বন্ধ করলেই তিনি ঈশ্বর আছেন আর চোখ খুললে তিনি নেই। মাটির প্রতিমায় ঈশ্বর পূজা হতে পারে আর রক্তমাংসের শরীরে হতে পারে না। আপাতত যে কাজটা করছি বর্তমানে, স্বামীজির ভাব বা বক্তব্য যুবকদের উপযোগী করে রাখছি এবং তাদের উৎসাহ ট্রেনিং দিয়ে বিভিন্ন কর্মপ্রকল্পে নামাচ্ছি। এটা হচ্ছে সর্বশক্তি সশক্তিকরণের ফলে চিন্তা ও কর্মের স্বাধীনতার মাধ্যমে। ধ্যানের মতো এখানে পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে নিয়মিতভাবে, কীভাবে কাজ করলে বর্তমান পরিস্থিতিতে স্বামীজির ভাবকে আরও প্রয়োগকুশল করে তোলা যায়। স্বামীজির কয়েকটা আইডিয়াকে বাস্তবে কীভাবে প্রয়োগ করতে হবে সেটাই গুরুত্বপূর্ণ। কর্মের মধ্যেই এটা খুঁজে বের করতে হবে। স্বামীজি অর্থনীতিতে স্বামীজির চিন্তাকে কীভাবে প্রয়োগ করব সমাজবিজ্ঞানের ক্ষেত্রে। দু একজন লিখেছেন, আমি কিন্তু চাইছি কর্মের মাধ্যমে গবেষণা, স্বামীজির বক্তব্যকে ভিত্তি করে ওয়ার্কিং হাইপোথিসিস তৈরি করা, এর প্রয়োগ করা বাস্তব ক্ষেত্রে, পরীক্ষার মাধ্যমে যে অভিজ্ঞতা হলো তার আলোক প্রয়োগকে উত্তর করে আবার প্রয়োগ করা যুবকদের মাধ্যমে। ধ্যানের মতোই ব্যাপারটা, একাগ্র ফোকাস হয়ে থাকতে হয়। ঘরে বসে সবাই পরমহংস হতে পারে, কাজে নামও দেখি কতটা পরমহংসত্ব অর্জন করতে পেরেছ। কাজে এখন মনে অস্থিরতা আসে, একই কথা বারবার বলতে হলে কেউ কথা না রাখলে আমার মনে বিরক্তি আসে। ভদ্রভাবে সেটা বুঝিয়ে দিই, অভদ্র আচরণ করতে হয় না, কথার মধ্যে শালীনতা থাকে, ঠিক কথা, কিন্তু বিরক্তিই বা আসবে কেন? মন কেন শান্ত থাকে না? রাধাকৃষ্ণ মহারাজ আত্মারামানন্দ বলেন, এসব কিছু কিছু থাকবেই, আপনি তো আর পরমহংস নন। কাজের মধ্যে সামান্য বিরক্তি, কিছুটা হতাশা থাকেই। তাছাড়া বাইরে একটু কঠোরতা দেখানো দরকার কর্মীদের মধ্যে ডিসিপ্লিন রাখার জন্য। মহারাজের কথায় যুক্তি আছে, কিন্তু আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। সাধু হওয়ার আগে এমন অবস্থায় শুধু বিরক্ত হতাম অন্যের ওপরে, এখন প্রথমে অন্যের উপর বিরক্ত হই, পরে নিজের উপরে। কেন এই সামান্য ব্যাপারে মনকে শান্ত রাখতে পারলাম না, এই ভেবে বিরক্তি আসে নিজের ওপরে। খাঁটি কথা। ঘরে বসে চিন্তা করতে করতে একটা অদ্ভুত চিন্তা মনে আসে।
আচ্ছা, এসব করছি কেন? সাধু জীবনে না এসে ওই চাকরিটা নিলে পারতাম। ব্রিটিশ কেমিক্যাল কোম্পানির চাকরি, ভালো মাইনে, কলকাতাতে পোস্টিং, আজ অনেক উঁচুতে উঠে যেতে পারতাম প্রমোশন পেয়ে। পরে ভাবি ভালোই করেছি। মিশনে যোগ দিয়ে এই পথে জীবনে একটা তাৎপর্য খুঁজে পেয়েছি। আজ আবার মনে হচ্ছে লাইফ is worth living. জীবনটা এত সুন্দর, বেঁচে থাকার এত আনন্দ। ঘরে বসে একা একা গান গাই গান গাইলাম অনেকক্ষণ। দেখুন, মিশনের সাধুরা কত উচ্চশিক্ষিত। হ্যাঁ, এরা মারামারি করছে একটা চাকরি পাওয়ার জন্য, একটা গাড়ি কিনবো, কিনে স্বামী ছেলে মেয়ে নিয়ে ফুর্তি করবো, গরমকালে শীতকালে এসে এখানে ঘুরে বেড়াবো, এই হচ্ছে জীবন। কিন্তু দেখুন, উনি এই সাধক জীবনে এসে এইসব তো জানেন, জেনে শুনে কিরম বলছেন যে জীবনে একটা তাৎপর্য খুঁজে পেয়েছি, মনটা আনন্দে ভরে আছে। সমাজসেবার কাজ, বিশেষত যুবকদের মধ্যে সংগঠন গড়ে তুললে কাজ আরম্ভ করা, এক্ষেত্রে আলো দেখা যাচ্ছে। দুর্গাপুরে বাদল চক্রবর্তী ও স্বপন ভট্টাচার্য, শান্তিপুরে গৌতম পাল, চিত্তরঞ্জন মালা চিত্তরঞ্জনে মালা বিশ্বাস, কলকাতায় গৌর দাস, তমলুকে শৈবাল সরকার, এদের মধ্যে নেতৃগুণ আছে। সংগঠিত সংগঠন সব সিপিএম করে, সাংগঠনিক দক্ষতা আছে এবং স্বামীজি বিবেকানন্দের প্রতি অন্তরের টানও রয়েছে। তাঁর দার্শনিকতা কর্মসূচি সম্বন্ধে জ্ঞান আছে, সেই সাথে গণ আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার বুদ্ধি ও ক্ষমতাও রয়েছে। আমি একা তো সব করতে পারবো না, করা উচিতও নয়। স্বামীজি চেয়েছিলেন স্থানীয় মানুষরা এগিয়ে আসুক, নিজেদের ঐক্য শক্তিতে উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাক। কাজ যাবার শক্তি যা কোনো গোষ্ঠীর এগিয়ে যাবার শক্তি আসার দরকার গোষ্ঠী থেকেই, বাইরে থেকে শক্তি এলে যা সরকারি কর্মসূচি দেখা যায় মানুষ ভিখারি মানসিকতায় আক্রান্ত হয়। যা সরকারি কর্মসূচিতে দেখা যায় তাতে মানুষ ভিখারির মানসিকতায় আক্রান্ত হয়, পরনির্ভর হয়ে পড়ে। একদম খাঁটি কথা। এই যে এই ভাতা সেই ভাতা অমুক ভাতা, হ্যাঁ তারপর বিধবা ভাতা, তারপরে কি হাজার রকমের ভাতা দিয়ে মানুষগুলো অকর্মণ্য করে ফেলছে। আন্দোলন বলতে কেবল দাবি, প্রতিবাদ, মিছিল করতে শেখে, আত্মনির্ভর করতে শেখে না। এই হচ্ছে রাজ রাজনীতিদের কাজ। ওদের ওদের যে নীতি, তাতে মানুষ আত্মনির্ভরতা হারিয়ে ফেলে। মানুষের মধ্যে কাজ করতে গিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শিখলাম, কী করতে হবে বললেই হবে না, শেখাতে হবে কীভাবে করতে হবে। তত্ত্বকে এইভাবে কর্মে পরিণত করা সম্ভব। এটা শুধু সমাজসেবার ক্ষেত্রে নয়, ধর্মানুষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য। মন শান্ত করো বললেই হবে না, বলতে হবে কীভাবে মন শান্ত করতে হবে। মন শান্ত করো বললেই হবে না, বলতে হবে কীভাবে মন শান্ত করতে হবে। পদক্ষেপগুলি ওদের করিয়ে শেখাতে হবে, একটা একটা করে স্টেপ করাতে হবে। হ্যাঁ, গাইডেড মেডিটেশনের ক্লাস নেওয়া দরকার। সমাজসেবার ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ শেখাতে হবে। হুম মিশনের নরেন্দ্রপুর শাখা এই বিষয়ে খুব ভালো কাজ করে চলেছে। এর লোকশিক্ষা পরিষদ বিভাগ পশ্চিমবঙ্গে কয়েক হাজার গ্রাম চালাচ্ছে। শুনুন খবর, এসব তো জানেন না সাধারণ মানুষ, খালি পলিটিক্সের পেছনে ছুটছেন, হাই হাই করে মিছিলে যাচ্ছেন। আর কি ভিখিরি ভিখিরি কুকুর বিড়ালের মতো অবস্থা হয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গের মানুষের।
হুম দেখুন, এর মধ্যে নরেন্দ্রপুর কী করেছিল যে নরেন্দ্রপুরে উনিশশো আশি সালের কথা বলছি, হ্যাঁ, এখন তো আরও বেড়ে গেছে। নরেন্দ্রপুরের শাখায় বিষয়ে খুব ভালো কাজ করে দীর্ঘকাল ধরে লোকশিক্ষা পরিষদ বিভাগ পশ্চিমবঙ্গের কয়েক হাজার গ্রামে গ্রামে যুবক যুবতীদের নিয়ে গ্রামের উন্নয়ন ঘটিয়েছে চমৎকারভাবে। চেরাপুঞ্জিতে চলছে পঞ্চাশটির বেশি পাহাড়ি গ্রামে। চেরাপুঞ্জি আর থাকার সময় এই বিভাগে দেখাশোনা করতাম আমি। নরেন্দ্রপুরের মাসিক পত্রিকা সমাজশিক্ষায় অনেক প্রবন্ধ লিখেছি যুব সংগঠনের। কি জানি বারবার মনে হচ্ছে যে আমার কাজ শুরু হয়ে গেছে। বহু বছর বহু বছর আগে আমি প্রায় মনে হতো আমার যে কোনো বিশেষ উদ্দেশ্য নিয়েই বোধহয় জন্মেছি আমি। কী সেই উদ্দেশ্য বুঝতে পারতাম না। নানা রকম পরীক্ষা, সাধনা, অভিজ্ঞতা, অনুভূতির মধ্যে দিয়ে চলছিলাম। মনে হতো আমার জীবনে প্রস্তুতি পর্ব চলছে, কিন্তু কিসের প্রস্তুতি, কোন কাজ, সেটা চিন্তা করেও বুঝিনি। শুধু মনের মধ্যে এক অনুভব, ইনস্টিটিউশন, দূর থেকে ডাক শুনতাম, নিজেকে তৈরি করো, প্রস্তুত করো।